আমার দাদির বাড়ি ছিল ব্রাহ্মণবাড়িয়ার এক পুরনো গ্রামে। ঘন জঙ্গল ঘেরা বাড়িটার একপাশে একটা ধ্বংসপ্রায় মন্দির ছিল। স্থানীয় মানুষজন বলে, সেখানে বহু বছর আগে এক তান্ত্রিক থাকত, নাম ছিল কালাচাঁদ। লোকটা নাকি কালতারা নামের এক নিষিদ্ধ BlackMagic চর্চা করত। ছোটবেলায় একবার গিয়েছিলাম দাদির বাড়ি। দাদি সব সময় বলতো, "সন্ধ্যা নামার পর ওখানে যাস না বাপ, কালাচাঁদের ছায়া এখনো ঘোরে ওদিকে।" তখন মনে হতো হয়তো স্রেফ ভয় দেখানোর জন্য বলছে। কিন্তু এক রাতে আমি, আমার কাজিন রাব্বি আর আমাদের বন্ধু তানজিম মিলে সাহস করে মন্দিরটার পেছনে গেলাম। ঘড়িতে তখন 12টা বাজে। পুরো জায়গাটায় কেমন যেন শীতল ঠান্ডা বাতাস বইছিল। আর হঠাৎ আমাদের সামনে পড়ে থাকল একটা পুরনো ছেঁড়া কাপড়ের পুতুল, যার গায়ে কালো সুতোয় লেখা ছিল, "সে বলেছিল ফিরে যাস।" তানজিম ওই পুতুলটা তুলতেই চারপাশে কেমন যেন ঘন অন্ধকার নেমে এলো। বাতাস থেমে গেল, গাছের পাতা একটাও নড়ছিল না। হঠাৎ পেছন থেকে এক নারী কণ্ঠে ভেসে এলো, "তিনজন এসেছিলে, একা ফিরবি কে?" আমরা পেছনে তাকিয়ে যা দেখলাম তা বলে বোঝানো যাবে না। সাদা কাপড়ে মোড়া, চুলে সিঁদুর মাখা এক মহিলা দাঁড়িয়ে। চোখ ছিল লাল, মুখ নেই, শুধু ফাঁকা এক গর্ত। আমরা দৌড়ে পালালাম, কিন্তু তানজিম আর ফিরল না। পরদিন সকালে মন্দিরের পিছনে একটা দাগ কাটা পাথরে লেখা ছিল, "সে বলেছিল একা যাস না।" পরবর্তী পর্বের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো।